নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে। এবং দেখো, এখানে বলা হচ্ছে 29 মাসে 29 হলে 42 মাসে 42 চর্চা। দেখা যাক এই খবর থেকে কি কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, সেই সম্পর্কে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। দেখো, এখানে বলা হচ্ছে রাজ্যের শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তদের ডিএ ডিআর হিসাব মিলছে না, কারণ 22 মাসে 22, আবার 29 মাসে 29, কিন্তু 42 মাসে 42 না হয়ে 36। হয়তো চলতি মাসেই হিসাব আরও পাক্কা হবে। এখন এটাও বলাবলি চলছে যে শিক্ষক কর্মচারী মহলে যে 29 মাসে 29 দিতে পারলেও 42 মাসে হলো না 42। মুখ্যমন্ত্রী হিসেবে প্রফেসর ডক্টর মানিক সাহা দায়িত্বভার গ্রহণ করার পর 22 মাসে 22, 29 মাসে 29 নিয়ে খুব আলোচনা হয়েছিল। একটাই হিসাব, সরকারের ডিএ ডিআর ঘোষণার পর কেন্দ্রীয় হারে হিসাব মিলছে না। এখন ডিএ ডিআর কেন্দ্রের 58%, অর্থাৎ কেন্দ্রের কিছুদিন আগেই ছিল 55%, 55% ছিল, তার সাথে সাথে আরও 3% বাড়ানো হয়েছে, অর্থাৎ 58% কিন্তু এটা কার্যকর করা হয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে কেন্দ্রীয় সরকারের যে 3% যে ডিএ বৃদ্ধি করা হয়েছে সেটা 1 জুলাই 2025 তারিখ থেকে ক্যালকুলেশন হবে, অর্থাৎ 1 জুলাই 2025 তারিখ থেকে পরবর্তী মাস, এই যে অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসেই কিন্তু বকেয়া যে এরিয়ার সেটাও কিন্তু একসাথেই দিয়ে দেয়া হবে, সেটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে। যদি তাই হতো, তাই দিত রাজ্য সরকার, তাহলে 58 হতো। অর্থাৎ যেটা কথা হয়েছিল যে যদি কেন্দ্রীয় সরকার যদি 58%, তাহলে রাজ্য সরকারেরও কিন্তু 58% হতো, কিন্তু এখানে 36 শতাংশেই ত্রিপুরায় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন, মাত্র 36%। 33% ছিল, আবার অধিবেশনে ঘোষণা করে সেটাকে 1 অক্টোবর থেকে কার্যকর করা হয়েছে, 3% বাড়িয়ে সেটা 36% করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে ফারাক 22%, অর্থাৎ এই যে ডিফারেন্স 22%, এটা কিন্তু থেকেই গেল। আগে সেটা ছিল 19%, আবার 3% বৃদ্ধি করলো কেন্দ্রীয় সরকার, সেটা হয়ে গেল আবার 22%। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দায়িত্ব নেওয়ার পর রাজ্যের উন্নয়নের বিভিন্ন দিক সহ কর্মচারীদের দিকটিও বিশেষ নজরে রেখেছিলেন। তিনি বারংবার বলেছিলেন যে শিক্ষক কর্মচারীদের চাহিদা পূরণে সরকার আন্তরিক। তিনি কিন্তু বারংবার বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাষণে তিনি কিন্তু বলেছেন। তার পাশাপাশি গ্যাপ কমানোর কথাও কিন্তু শোনা গেল বহুবার। অর্থাৎ তিনি বলেছিলেন এই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে কর্মচারী, তাদের যে ডিএর গ্যাপ বা যে ব্যবধান, সেটা কমানো হবে, সেটা কিন্তু তিনি বারবার ভাষণে বলেছেন। এটাও ঘটনা, মুখ্যমন্ত্রী ডক্টর সাহা গত কিছুদিন ধরে বিভিন্ন সভা সমিতিতে বলেছিলেন যে আমি 29 মাসে রাজ্যের শিক্ষক কর্মচারীদের জন্য 29% দিয়ে দিয়েছি, কিন্তু 2022-এর মে মাস থেকে 2025 সালে অক্টোবর মাস সর্বমোট 42 মাস চলছে ডক্টর মানিক সাহা সরকারের মেয়াদ। এই 42 মাসের সময়ে তিনি তার যে ট্র্যাক রেকর্ড প্রতি মাসে 1%, সেটাও কিন্তু তিনি রক্ষা করতে পারলেন না। এমনটাই দাবি শিক্ষক কর্মচারীদের। এবং শিক্ষক কর্মচারীদের আরও বক্তব্য যে আমরা জানি সরকার নগদে অর্থ প্রদান না করে বিভিন্ন জায়গা থেকে লোন হিসাবে টাকা ধার নিয়ে প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দিলে এই সমস্যা হতো না। যারা ফিক্সড পেতে চাকরি করে এবং যারা পেনশনার্স, তাদেরকেই শুধুমাত্র নগদে দিতে হয়। তাহলে পরে আজকে যে কমিটেড এক্সপেন্ডিচার কথা বলা হচ্ছে, সেটাও সরকার নিতে পারতো না এবং আগামী 6 মাস পরে সমস্ত টাকা কেন্দ্র রাজ্য সরকারকে দিয়ে দিত। এতে করে দ্বিতীয়বারের জন্য রাজ্যের কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠা পেতেন ডক্টর মানিক সাহা। অর্থাৎ তাহলে কিন্তু প্রমাণিত হতো যে বর্তমান সরকার তারা কিন্তু কর্মচারী দরদি। কারণ বেতন কমিশন গঠনের পাশাপাশি শিক্ষক কর্মচারীদের দাবি পূরণ করে ইতিহাস করেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার। শিক্ষক থেকে মুখ্যমন্ত্রী হয়েছিলেন প্রয়াত সুধীর রঞ্জন মজুমদার এবং অধ্যাপক থেকে মুখ্যমন্ত্রী হলেন ডক্টর মানিক সাহা। সুতরাং সরকারের কর্মচারী হিসাবে দুজনেই অভিজ্ঞতা সম্পন্ন। আর বঞ্চনা দূরীকরণ একে অপরকে টেক্কা দিতে পারেন, কারণ ডক্টর মানিক সাহার কাছে এ সুযোগ এলো। 15তম অর্থ কমিশন শেষে ষোড়শ অর্থ কমিশন লাগুর আগেই এ সুযোগ কাজে লাগাতে পারেন ডক্টর মানিক সাহা, এমনটাই দাবি রাজ্যের শিক্ষক কর্মচারীদের। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে আলোচনা করা হয়েছে এবং যেখানে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরা সরকারের কর্মচারীদের যে ডিএর পার্থক্য, সেটা কিন্তু 22%-এই থেকে গেল। 19% ছিল, আবার সেটা 22%-এ দাঁড়ালো। এবং মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন ভাষণে তিনি কিন্তু ঘোষণা করেছেন যে এই যে ব্যবধান, সেটা কমানো হবে যতটা সম্ভব। এবং তিনি বারবার বলেছেন যে তিনি বা বর্তমান সরকার কর্মচারী দরদি। তো তাহলে যদি কর্মচারী দরদি যদি হতেন, তাহলে কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে বেশি দরদি এবং রাজ্য সরকার এক্ষেত্রে কম দরদি। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের ডিএর পরিমাণ 58%, সেক্ষেত্রে রাজ্য সরকারের ডিএর পরিমাণ 36%, ডিফারেন্স কিন্তু 22%। এই যে 22%-এর যে তফাৎ, এটা কিন্তু অনেকটাই তফাৎ। তো দেখা যাক ত্রিপুরা সরকার কবে আরও ডিএ বৃদ্ধি করছে, সেটাই কিন্তু দেখার বিষয়। তার কারণ হচ্ছে 15তম অর্থ কমিশন শেষে ষোড়শ অর্থ কমিশন লাগুর আগেই কিন্তু এই সুযোগ কাজে লাগাতে হবে। এই সুযোগ কিন্তু তার আগেই কাজে লাগাতে হবে এবং আশা করা যাচ্ছে যে প্রফেসর ডক্টর মানিক সাহা এই সুযোগ কিন্তু কাজে লাগাবেন, যার ফলে প্রত্যেকেরই কিন্তু সুবিধা হবে। শুধুমাত্র যে কর্মচারীদেরই সুবিধা হবে সেটা নয়, তার সাথে সাথে মুখ্যমন্ত্রী বা বর্তমান সরকারেরও কিন্তু নাম হবে। তো এটাই দেখা কবে ত্রিপুরা সরকার আরও ডিএ বৃদ্ধি করছে, না হলে কিন্তু সরকারি যত কর্মচারী রয়েছেন, শুধুমাত্র যারা পার্মানেন্ট তারাই নয়, অনিয়মিত থেকে শুরু করে চুক্তিবদ্ধ কর্মচারীরা, তারা প্রত্যেকে কিন্তু বঞ্চিত হচ্ছেন দিনের পর দিন এবং তাদের যে প্রাপ্য ডিএ বা যে বকেয়া টাকা সেটা কিন্তু তারা পাচ্ছে না। তার জন্য প্রত্যেকেই কিন্তু বঞ্চিত এবং তারা প্রত্যেকেই ক্ষুব্ধ। তার কারণ হচ্ছে 3% যে ডিএ বৃদ্ধি সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে ডিএ বৃদ্ধি। তো আশা করা যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে খুব তাড়াতাড়ি রাজ্য সরকার এর জন্য পদক্ষেপ নেবে এবং ডিএ বৃদ্ধির জন্য তারা কিন্তু সচেষ্ট হবেন। এই ধরনের নতুন খবরগুলো পেতে হলে তোমরা অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ হচ্ছে এই চ্যানেল থেকে, অর্থাৎ এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। এই চ্যানেলে আমরা এই ধরনের খবরগুলি বিশ্লেষণ করে থাকি, এই ধরনের খবরগুলি বিশ্লেষণ করে থাকি যাতে সরকারের কাছে এই সমস্ত দাবিগুলো পৌঁছায় এবং খুব তাড়াতাড়ি এই সমস্ত দাবিগুলি যাতে সমাধান করা হয় এবং যাতে খুব তাড়াতাড়ি কর্মচারীরা পান, তার জন্য কিন্তু সুযোগ। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দেবে, যতটা পারবে শেয়ার করবে এবং তার পাশাপাশি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। এই Tathya Mitra চ্যানেলটি তোমরা অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।